সাতক্ষীরা পৌরসভা ৪নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১৭ সেপ্টেম্বর ২০২৫ এই সভা অনুষ্ঠিত হয়। সভায় পৌর বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ গোলাম ফারুকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল্লাহ আল মামুন রাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য প্রফেসর আতাউর রহমান, সাবেক সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম বাবু, কৃষক দলের ভারেক আহ্বায়ক আহসানুল কাদির স্বপন। বক্তারা বলেন, বিএনপিকে সুসংগঠিত করতে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানান তারা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ৪ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ।
অনেক ভুলভ্রান্তি হচ্ছে, সকল ভুলভ্রান্তিগুলো জেলার সামনে নিয়ে আসলে নিশ্চিতভাবে এইটুকু আমি আপনাদের আশ্বস্ত করতে পারি, তারা দুইজন অবশ্যই সদস্য হিসাবে তারা সেখানে অন্তর্ভুক্ত থাকতে পারবে। কেন পারবে? যেহেতু সাতক্ষীরা সদর উপজেলা নিয়ে আমি কাজ করছি, এরকম অনেক ঘটনা আমাদের সামনে এসছে। আমরা যাচাই বাছাই করে যদি তার নামে কোনো মারাত্মক কোনো এলিগেশন যদি না থাকে, কেউ যদি আওয়ামী লীগের কমিটিতে যদি তাদের নাম না থাকে, তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। অতএব এই দুজন আমাদের বিগত দিনের কোর খাওয়া ছাত্র নেতা, তাদের বিষয়ে কারোর কোনো দ্বিমত থাকতে পারে না এবং দ্বিমত থাকবে বলে আমি মনে করি না। অতএব তাদের বিষয়টা আমি তাদের আশ্বস্ত করছি, তাদের এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই। মূল কথা হচ্ছে, আপনারা জানেন যে সাতক্ষীরা পৌরসভা 12 বর্গ মাইলের একটা ছোট্ট পৌরসভা। বিগত দিনে আওয়ামী লীগের ছোড়া থুতু নিজেদের গায়ে পড়বে, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে আমাদেরকে আগামীতে দেশ পরিচালনার দায়িত্ব নিতে হবে। তারেক রহমান সাহেবের হাতে দেশ পরিচালনার দায়িত্বভার তুলে দিতে হবে। অবশ্যই আমাদেরকে জনগণের কাতারে পৌঁছে তাদের কাছে ভোট ভিক্ষা করে তাদের ভোটের মাধ্যমে আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় পৌঁছতে হবে, এর কোনো বিকল্প নাই। আর এর লক্ষ্যে দরকার ইস্পাত সম কঠিন ঐক্য। এখানে আগামীতে সম্মেলন হবে, সম্মেলনে কেউ পাশ করবে, কেউ ফেল করবে, কিন্তু জয় পরাজয় নির্বাচনের ভিতরে থাকে বা এটা হবে। কেউ ফেল করলো বলে তাকে জয়ী প্রার্থীরা এড়িয়ে যাবে, এটা হতে পারে না, বরঞ্চ তাকে বুকে টেনে নেবে। যে জিতবে তার ভিতরে এই মনোভাব থাকা উচিত, আমি মাত্র 2 বছর, 3 বছর কি 5 বছরের জন্য আমি দায়িত্বপ্রাপ্ত হয়েছি মাত্র, কারণ ক্ষমতা কেউ চিরস্থায়ী না। আমার কর্মকাণ্ড এমন কোন পরিবেশ পরিস্থিতি তৈরি করবে না যাতে সাধারণ ভোটারের ভিতরে বিএনপির প্রতি একটা খারাপ মনোভাব ভোট পেলে আমরা আনতে পারি।
আপনারা জানেন বা শুনেছেন যে আগামীতে দ্রুততম সময়ের ভিতরে সাতক্ষীরা পৌর বিএনপির সম্মেলন প্রক্রিয়া শুরু হবে। তার আগে ওয়ার্ড পর্যায়ে ওয়ার্ড কমিটি গঠন প্রক্রিয়া শেষ হবে। একাধিক বলয় আছে আমাদের পৌর, দ্বারা আমরা যেন নিজেরা ক্ষতিগ্রস্ত না হই, নিজেদের কর্মী, নিজেদের নেতা, নিজেদের সহকর্মী দ্বারা যদি আমরা ক্ষতিগ্রস্ত হই, এই ক্ষতির পরিমাণ বিগত 17 বছর আওয়ামী লীগ যা আমাদের করতে পারেনি তার থেকে কিন্তু বেশি আকারে আমাদেরকে মাসুল দিতে হবে। এ কথা যেন আমরা সকলে মনে রাখি। পরিশেষে একটা কথা বলতে চাই, যেহেতু সময় সংকেত, এখনো সিরাজুল ভাই কথা বলবেন। আমরা ব্যক্তি জীবনে, রাজনৈতিক জীবনে যে যে জায়গায় যে যে প্ল্যাটফর্মে কাজ করি না কেন, সর্বক্ষেত্রে আমাদেরকে ভালো মানুষ এবং চরিত্রবান হওয়া জরুরি। এই দুটো গুণ যদি কারোর ভিতরে যদি না থাকে, সে যেমন ভালো কর্মী হতে পারবে না, আর তার নেতা হওয়ার কোনো প্রশ্নই আসে না। একজনের ভিতরে যদি এই দুটো গুণ থাকে, তার নেতৃত্বের যোগ্যতা যদি নাও থাকে, সে যদি একজন ভালো কর্মীও হয়, এই কর্মী তৃণমূলের থেকে আমার হাজার হাজার ধানের শীষের পক্ষে আমাদের ভোট কালেকশন করতে সক্ষম। সেই ক্ষেত্রে আপনারা আগামীতে এমন লোককে দায়িত্ব দেওয়ার চেষ্টা করবেন আপনাদের গুরুত্বপূর্ণ ভোটের মাধ্যমে, যে টাউট বাটপার হবে না, যার কাছে দায়িত্ব দিলে সে দল বিক্রি করে খাবে না, দলের নাম ভাঙিয়ে সে টেন্ডারবাজি করবে না, চাঁদাবাজি করবে না।